নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমাদের বারোটি রাশির জাতক জাতিকাদের তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে তার প্রতিটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া হলো এবং কর্কট রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সেই ভিডিওটির লিঙ্কও এই ভিডিওটির আই কার্ডে দেওয়া হলো। এই এপিসোডে আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে। প্রথমেই বলি যে কর্কট রাশির সাপেক্ষে এই মুহূর্তে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। কর্কট রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী আঠেরোই জানুয়ারি শুক্র চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ শুক্র চলে যাবে কর্কট রাশির সাপেক্ষে পঞ্চম থেকে ষষ্ঠে এবং এই ষষ্ঠভাবেই অর্থাৎ ধনু রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে রবি, মঙ্গল এবং বুধ এবং আগামী পনেরোই জানুয়ারি রবি চলে আসবে কর্কট রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মকর রাশির ঘরে। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। কর্কট রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু এবং কর্কট রাশির দশমে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে শারীরিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠভাবে রবি, মঙ্গল এবং বুধ একত্র মানে একত্রিত হয়ে অবস্থান করছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসে কোনো ধরনের ডাইজেস্টিভ কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি বিষয় বলবো যে এই জানুয়ারি মাসে কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি রবি এবং দশমপতি মঙ্গল একত্রিত হয়ে ষষ্ঠভাবে অবস্থান করছে। যে ভাব থেকে আমরা চাকরির বিচার করে থাকি সেইভাবেই কিন্তু দ্বিতীয় পতি অর্থাৎ আয়ভাবপতি রবি অবস্থান করছে এবং তার সাথে কর্মভাব কর্মভাবপতি মঙ্গলও একত্রিত হয়ে অবস্থান করছে। আবার এর পাশাপাশি কর্কট রাশির সাপেক্ষে এই মুহূর্তে পঞ্চমভাবে শুক্র অবস্থান করে একাদশ ভাবকে কিন্তু দৃষ্টি প্রদান করছে। এই দুয়ের কারণে, এই দুটি প্ল্যানেটারি কম্বিনেশনের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনে উন্নতির দিক থেকে, এই দুই দিক থেকে কিন্তু এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। বিশেষ করে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। এই সময় কিন্তু চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এমনকি যারা ব্যবসাও করছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়।
কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকেও যেহেতু দ্বিতীয়পতি রবি মঙ্গলের সাথে অবস্থান করছে আগামী পনেরোই জানুয়ারি অবধি, সেই কারণে পনেরোই জানুয়ারি জানুয়ারি অবধি এই সময়টা কিন্তু পারিবারিক দিক থেকেও একটা ভালো সময়। কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত ভালো সময়। তার কারণ হচ্ছে কর্কট রাশির চতুর্থপতি শুক্র এই মুহূর্তে পঞ্চমভাবে অবস্থান করছে এবং চতুর্থপতি শুক্র একাদশ ভাবকে কিন্তু দৃষ্টি প্রদান করছে। সেই কারণে কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন এবং যারা যারা উচ্চশিক্ষাতেও রয়েছেন তাদেরও কিন্তু এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। তাই সামগ্রিকভাবেই এই জানুয়ারি মাস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবেই একটা খুব ভালো সময় হতে চলেছে। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ প্রথম হচ্ছে পুনর্বসু, তারপর পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে খেম নক্ষত্রে এবং বৃহস্পতি যেহেতু দশমভাবে অবস্থান করছে কর্কট রাশির সাপেক্ষে, সেই কারণে যাদের পুনর্বসু নক্ষত্র, যাদের কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফে যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা চাকরিতে পদোন্নতি বা তাদের কর্মজীবনের কিন্তু একটা উন্নতির কিন্তু খুব জোরালো সম্ভাবনা এই জানুয়ারি মাসে থাকছে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা হচ্ছে আমাদের রাশিচক্রের আট নম্বর নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রেও এই জানুয়ারি মাস কিন্তু সামগ্রিকভাবেই কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে রাহু অবস্থান করছে পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে, কারণ রেবতী হচ্ছে পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে হচ্ছে সম্পদ নক্ষত্র এবং এই সম্পদ নক্ষত্রেই রাহু অবস্থান করছে এবং রাহু নবমভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের পুষ্যা নক্ষত্র তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু সামগ্রিক দিক থেকেই, অর্থনৈতিক দিক থেকে বা প্রফেশনাল লাইফের দিক থেকে, যে কোনো দিক থেকেই এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাস কিন্তু খুব একটা ভালো যাবে না। বিশেষ করে শারীরিক দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এর কারণ হচ্ছে অশ্লেষা নক্ষত্র অর্থাৎ মানে যে অশ্লেষা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্র, অর্থাৎ স্বর্ণারী চক্রে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে সাংঘাতিক নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র এবং এই শতভিষাতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে এবং শনি কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অবস্থান করছে। সেই কারণে যাদের অশ্লেষা নক্ষত্র তাদের ক্ষেত্রে তাদের হেলথ রিলেটেড যে কোনো বিষয় বা তাদের শারীরিক কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা এই মানে জানুয়ারি মাসে কিন্তু থাকবে। সেই দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন যেতে পারে এই জানুয়ারি মাস সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।